নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। মঙ্গলবার দুপুরে শিশু বিহার স্কুলে পোস্টাল ব্যালট ভোট গ্রহণ পর্ব সরেজমিনে দেখতে যান রাজ্য নির্বাচন দপ্তরের মুখ্য আধিকারিক পুনিত আগরওয়াল। পরিদর্শনে গিয়ে নির্বাচন দপ্তরের মুখ্য আধিকারিক কথা বলেন ভোট কর্মীদের সাথে। সঠিকভাবে ভোট গ্রহণ চলছে কিনা এ বিষয়টি খতিয়ে দেখেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, পোস্টাল ব্যালটে ভোট গ্রহণ চলছে, সিভিল ও পুলিশ কর্মীদের ভোট গ্রহণ চলছে। পশ্চিম ত্রিপুরা আসনের মোট পোস্টাল ব্যালট ভোটার রয়েছে প্রায় 12,000-এরও অধিক। পশ্চিম ত্রিপুরা আসনের অন্তর্গত প্রত্যেক মহকুমায় চলছে পোস্টাল ব্যালটে ভোট গ্রহণ। তিনি আরও বলেন, আগামী 17ই এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনের প্রচার পর্ব সমাপ্ত হবে। তারপর সীমান্ত এলাকাগুলি সিল করে দেওয়া হবে। নাকা পয়েন্টগুলিতে মনিটরিং করা হবে, যাতে করে বহিরাগতরা পশ্চিম ত্রিপুরা আসনের অন্তর্গত এলাকায় প্রবেশ করতে না পারে। 18ই এপ্রিল সকালবেলা ভোট কর্মীরা উমাকান্ত স্কুল থেকে নিজ নিজ দায়িত্বপ্রাপ্ত স্থানে ভোটের সরঞ্জাম নিয়ে রওনা হবে। তিনি আরও জানিয়েছেন, রাজ্যে যেসব টিএসআর জওয়ান কর্মসূত্রে অন্য রাজ্যে দায়িত্ব পালন করছে, তাদের জন্য পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। তাদের ভোট রাজ্যে এসে পৌঁছাবে। অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন সংগঠিত করতে প্রশাসনের পক্ষ থেকে সমস্ত ব্যবস্থাপনা রয়েছে বলে জানিয়েছেন তিনি।
जो पोस्टल बैलेट है वो मेनली है गवर्नमेंट ऑफिशियल्स जो इलेक्शन ड्यूटी में है, चाहे वो सिविल हो, पोस्टल हो, पुलिस के वो हैं या इसेंशियल सर्विस में जैसा आप मीडिया भाई बंधु रहा उनको भी ये दिया गया है। तो उनके लिए ये फैसिलिटेशन सेंटर कल से शुरू हुआ था। कल इसेंशियल सर्विसेज का था, आज और कल 2 दिन सिविल एंड पुलिस ऑफिशियल्स के रहेगा। इसेंशियल सर्विसेज वाले भी दे सकते हैं। और ये फैसिलिटेशन सेंटर हर सब डिवीजन हेडक्वार्टर में खुला है। यानी अगर हम 1 त्रिपुरा वेस्ट की बात करें तो, और इसलिए 1 त्रिपुरा वेस्ट क्या है, ये तो पूरे स्टेट के सभी सब डिवीजन हेडक्वार्टर में ही ये फैसिलिटेशन सेंटर है। इसलिए सभी आठों के आठों डिस्ट्रिक्ट में जो 23 सब डिवीजन हैं उन सभी में ये फैसिलिटेशन सेंटर चल रहा है।
कितना वोटर?
टोटल देखिए आपका जो पोस्टल बैलेट होगा उसका करीब 12,000 के आसपास, 12,800 के समथिंग था, जिसमें आपको ये पोस्टल बैलेट 1 त्रिपुरा वेस्ट का इशू हुआ है। तो वो ये सभी सब डिविजन्स में जो चल रहा है, कल से शुरू हुआ और कल तक चलेगा, उसमें पूरा हो जाएगा।
तो ত্রিপুরাবাসী অত্যন্ত ভাগ্যবান। ত্রিপুরার মাটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দফার ভোট প্রচার সমাপ্ত করবেন। মঙ্গলবার রাজধানীর বাধারঘাট বিধানসভা কেন্দ্রে রোড শোতে গিয়ে এই কথা বলেন পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব।
লোকসভা নির্বাচনে সরব প্রচার আর একদিন মাত্র। এর মধ্যে দিয়েই শাসক বিজেপি দল প্রচার জোর কদমে চলছে।
মঙ্গলবার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব দেবের সমর্থনে 14 বাধারঘাট বিধানসভা কেন্দ্র থেকে এক সুবিশাল পদযাত্রার আয়োজন করা হয়। এই দিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, এলাকার বিধায়িকা মিনারানী সরকার সহ অন্যান্যরা। এই দিনের পদযাত্রাটি 14 বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। পদযাত্রা শেষে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, আগামী বুধবার বিকেলবেলা দেশের প্রথম দফার ভোট পর্বের প্রচার সমাপ্ত হবে। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিপুরা থেকে প্রথম দফার ভোট করবেন। সারা দেশের মধ্যে ত্রিপুরা একমাত্র রাজ্য যে রাজ্যকে প্রধানমন্ত্রী বেছে নিয়েছেন। ত্রিপুরাবাসী অত্যন্ত ভাগ্যবান, তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করতে পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানান বিপ্লব কুমার দেব।
যে শহরতলি, সেখানে এক পদযাত্রা, বাইক র্যালি ও তার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী বানানোর জন্য যে অঙ্গীকার, বিশ্বাস জাতিয়েছেন, তার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এই গরমের মধ্যে, রোদ্রের মধ্যে পায়ে হাঁটা, সেটা অনেক কঠিন। এতটা লম্বা পথ আপনারা চলে এসেছেন। আমি আপনাদের ধৈর্য এবং আপনাদের জোশকে প্রণাম করি এবং আমি বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আগামী 19শে এপ্রিল 100% ভোটিং করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী এবং আমাদের যে একটা লক্ষ্য ত্রিপুরা
আয়োজিত রোড শোতে উপস্থিত ছিলেন কয়েক শতাধিক কর্মী সমর্থক। বিপ্লব কুমার দেবের মিছিলে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে কর্মী সমর্থকদের মধ্যে। Syandan TV.
2024 Lok Sabha নির্বাচনের পূর্ব ত্রিপুরা আসনে ব্যালট পেপার ভোট গ্রহণ পর্ব শুরু হয় মঙ্গলবার। এদিন ধলাই জেলায় 4টি মহকুমায় শুরু হয়েছে ব্যালট পেপার ভোট গ্রহণ পর্ব। আমবাসা পিআরটিআই এ শুরু হয় নির্বাচনের কাজে নিয়োজিত কর্মীদের ব্যালট পেপার ভোট গ্রহণ পর্ব। ভোটাররা সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। পূর্ব ত্রিপুরা আসনের রিটার্নিং অফিসার তথা ধলাই জেলা শাসক ও সমাহর্তা সাজু ওয়াহিদ এই ভোট গ্রহণ পর্ব প্রদর্শন করতে যান। তার সাথে ছিলেন আমবাসা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। রিটার্নিং অফিসার জানান, শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণ পর্ব।
फैसिलिटेशन सेंटर अभी चालू है, यहाँ पे अभी वोटिंग चल रहा हूँ। मैंने इसका विजिट किया था, इसका फैसिलिटेशन का जितने भी प्रोविजंस है वो पूरा देखा है, चेक किया है, एवरीथिंग इन प्लेस। तो अभी स्मूथली पोलिंग चल रहा हूँ और आज और कल तक चलेगा। और जितने भी लोग, जितने भी 19 को आपका ड्यूटी लग जाएगा इस त्रिपुरा में, तो आप आगे आ जाइएगा। आज आपका पोस्टल बैलेट यहाँ पे भेज दीजिएगा। जहाँ पे भी कुछ इश्यूज हैं तो बता दीजिएगा, we will make the arrangements. Political party के साथ भी बात किया था, उनका भी कोई इश्यूज है ही नहीं अभी तक। अगर कुछ है तो we will take it immediate resolution.
মঙ্গলবার সকাল থেকে বাসন্তী পুজোয় অষ্টমী তিথি পালিত হচ্ছে। ইতিহাস অনুসারে এই বাসন্তী পুজোই বাঙালির আসল দুর্গাপুজো। বারোয়ারি পুজোর রূপ না পেলেও এই পুজো এখনো অনেকের বাড়িতে আয়োজিত হয়। অশুভ শক্তির বিনাশের জন্য সব কালেই মানুষ আদ্যাশক্তির আরাধনা করেন। আগরতলা দুর্গা বাড়িতে হয় অষ্টমী পূজা। সকাল থেকেই ভক্তদের ছিল উপচে পড়া ভিড়। ভক্তরা পূজা শেষে অঞ্জলি নেয়। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজ্য হারানোর রাজা সুরত বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে মূর্তি গড়ে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পুজো নামে প্রসিদ্ধ হয় এবং সেটাই চলতে থাকে। কিন্তু রামচন্দ্র সীতা উদ্ধার করতে কালে অশুভ শক্তির বিনাশের জন্য শরৎকালে দুর্গার আরাধনা করলেন। সেই সময় সূর্যের দক্ষিণায়ন এবং দেবতাদের নিদ্রার সময়। একালে দেবীর ঘুম ভাঙানোর হলো বলে এটি অকাল বোধন হিসাবে বিখ্যাত হলো।
মহা অষ্টমী দিবস পুজো চলছে, মার পুজো হয়ে গেছে, এখন অন্ন ভোগ হবে 12টায়। ভক্তরা পুষ্পাঞ্জলি দিচ্ছে। 4টের সময় হবে সন্ধি পূজা, তারপর সন্ধ্যা 7টায় মার আরতি হবে, তারপর লুচি পুরি ভোগ বন্ধ হয়ে যাবে।
মায়ের কাছে কি প্রার্থনা করা হয়েছে?
মায়ের কাছে প্রার্থনা তো কালকে থেকেই করছি, নববর্ষে সবাই যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, সর্বজ্ঞ মঙ্গল যাতে হয়, সর্বাত্ম মঙ্গল।
কেন মায়ের দু হাত?
মায়ের এখানে দশভুজা, দ্বিভুজা না, দুহাত না, 10 হাতে এখানে।
কিন্তু দেখা যাচ্ছে দু হাতে পুজো হতে হচ্ছে।
হ্যাঁ, না, সামনে দেখানো দুহাত আর পিছনে লুক্কায়িত আট হাত।
দু হাতে পুজো হইতেছে।
কেন? মহারানী সুলক্ষণা দেবী মায়ের এই রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন, তখন থেকে মা স্বপ্নাদেশের পর থেকে সামনে দ্বিভুজা, পেছনে অষ্টভুজা লুক্কায়িত।
26শে এপ্রিল সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত সাধারণের জন্য ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হবে। পোস্টাল ব্যালট সংগঠিত হবে 22শে এপ্রিল এবং 23 এপ্রিল। 17 এপ্রিল ও 18 এপ্রিল বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্ব সম্পন্ন করা হবে। এর মধ্যে মোট 2500 জন দিব্যাঙ্গ ভোটার রয়েছে উত্তর জেলায়। 85 বছরের উপর ভোটার রয়েছে 1922 জন। মোট 298টি এলাকায় পোলিং স্টেশন স্থাপন করা হবে। মঙ্গলবার উত্তর জেলা শাসকের কনফারেন্স হলে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংবাদিকদের নিয়ে এক বিশেষ বৈঠক করে এই কথা জানান জেলা শাসক দেবপ্রিয় বর্ধন। তিনি বলেন, ভোট গ্রহণ পর্ব এবং ভোটের কার্যকলাপ দেখার জন্য বহু সংখ্যক মাইক্রো অবজারভার রাখা হয়েছে। ওয়েব কাস্টিং এর জন্য 100% ব্যবস্থা করা হয়েছে। 14টি মডেল পোলিং স্টেশন স্থাপন করা হয়েছে। 17টি মহিলাদের দ্বারা নিয়ন্ত্রিত পোলিং স্টেশন রাখা হয়েছে। এই 17টি পোলিং স্টেশনে শুধুমাত্র মহিলারা কাজ করবেন এমন নয়, বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে পোলিং এজেন্ট পর্যন্ত মহিলাদের রাখার অনুরোধ জানানো হয়েছে। উত্তর জেলায় 2 জন বৃহন্নলা ভোটার রয়েছে। পুলিশ সুপার জানান, এই ভোটকে কেন্দ্র করে হোটেলগুলিতে তল্লাশি, যানবাহন তল্লাশি এবং নাকা পয়েন্টগুলিতে তল্লাশির ব্যবস্থা করা হবে। ভোট চলাকালীন কোথাও ভোটিং মেশিন নিয়ে কোনো ধরনের অসুবিধা সৃষ্টি হলে এই সব সাব স্টেশনগুলি থেকে তৎক্ষণাৎ পরিষেবা দেওয়া হবে। এদিন এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিক।
তার মধ্যে আরও 85+ ভোটার যারা আছেন, ওনাদের টোটাল সংখ্যা হচ্ছে 1922। আর পোলিং স্টেশন আমাদের এখানে যদিও 372টা আছে, কিন্তু পোলিং স্টেশন লোকেশন আমরা যদি দেখি, সেটা 298টা পোলিং স্টেশন লোকেশন আছে। তো পোল করার ক্ষেত্রে, যেটা ভোটদান প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সিকিউরিটি মেজার নিচ্ছি। তার মধ্যে একটা হচ্ছে মাইক্রো অবজারভার। আমরা প্রত্যেকটা পোলিং স্টেশন লোকেশনে আমরা মাইক্রো অবজারভার দিচ্ছি। আর পোলিং স্টেশন ক্যাটাগরাইজেশন করে সেখানে পর্যাপ্ত ফোর্স ডিপ্লয়মেন্টও হচ্ছে। তো তারপর 100% ওয়েবকাস্টিং আমরা করব প্রত্যেকটা পোলিং স্টেশনে ওয়েবকাস্টিং। ওয়েবকাস্টিং এর এখানে মনিটরিং এর জন্য স্পেসিফিক পোলিং স্টেশন মনিটর করার জন্য আমাদের টিম ডিপ্লয়মেন্ট করা থাকবে।
দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হল কৈলাসহর শহরের পাইতুর বাজারের দুটি দোকানে। বিগত এক সপ্তাহ পূর্বে অরুণ রায়ের মিষ্টির দোকান চুরির পর সোমবার রাতে ফের পাইতুর বাজার এলাকায় একই সাথে দুটো দোকানে চুরি হয়েছে। পাইতুর বাজার এলাকার পরিতোষ দেবের মিষ্টির দোকানের বেড়া কেটে দোকানের ভেতর ঢুকে ক্যাশ বাক্স থেকে নগদ টাকা সহ দোকান থেকে অন্যান্য সামগ্রীও চুরি করে নিয়ে যায়। একই সাথে পরিতোষ দেবের মিষ্টির দোকানের পাশে প্রিয়াংশু দেবের স্টেশনারি দোকানেও বেড়া কেটে দোকানের ভেতর ঢুকে ক্যাশ বাক্স থেকে নগদ টাকা সহ একটি এটিএম কার্ড এবং দোকানের অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায়। সোমবার সারাদিন দোকানের ব্যবসা বাণিজ্য করে রাত 10টা নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে চলে গিয়েছিলেন পরিতোষ দেব এবং প্রিয়াংশু দেব। মঙ্গলবার সকালে দোকানে এসে দরজার পাশে বেড়া কাটা দেখেই বিচলিত হয়ে পড়েন এবং আশেপাশের দোকান মালিক সহ এলাকাবাসীরা ঘটনাস্থলে ভিড় জমান। খবর দেওয়া হয় কৈলাসহর থানায়। পুলিশ একটি অভিযোগ গ্রহণ করে ঘটনা তদন্তই নেমেছে। এদিকে এক রাতে একসাথে দুটো দোকানে চুরি হওয়ায় স্থানীয় পাইতুর বাজার এলাকায় ব্যবসায়ীদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ দেখা যায়।
বাজার কন্টিনিউ বলতে একটা প্রায় সময় চুরি হইতেছে। অদ্য ওই যে মিষ্টি দোকান যে অরুণ, তাইনের দোকান চুরি হয়েছে। কালকে দুইটা দোকান চুরি হয়েছে, এর আগে বাবুলদার দোকান চুরি হয়েছে, এর আগে নিমাই যে মাংস বিক্রি করে তার দোকান চুরি হয়েছে। আমরা পুলিশের কাছে আমরা আবেদন রাখতে চাই, আমরা এখানেও পুলিশ পাহারা দেওয়ার লাগিয়া এবং আমরা বাজারে যে সিসি ক্যামেরা আছে প্রশাসন থাকিয়া সিসি ক্যামেরা ড্যামেজ, আমরা চাই যে সিসি ক্যামেরা দেওয়ার লাগিয়া। এটা প্রশাসনের কাছে মানে আমাদের বাজার কমিটি থেকে আমাদের আবেদন।
আপনারা কি এইভাবে লাগাতার চুরি হওয়ার পরে কি থানা জানাইছিলেন?
হ্যাঁ, জানানি হয়েছে, আমরা থানাতে গেছি, আমরা ডেপুটেশন দেওয়া হয়েছে।
সকাল সন্ধ্যা ভোট প্রচারে ঝড় তুলছেন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। ভোট প্রচারে গিয়ে তিনি মানুষের আশীর্বাদ গ্রহণ করেন। প্রতিদিনের মতো মঙ্গলবারও তিনি রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচারে যান। পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রথম থেকে মানুষের সমর্থন পাচ্ছেন তিনি। এদিকে 6 আগরতলা বিধানসভার পুর নিগমের 8 নম্বর ওয়ার্ডের 52 নম্বর বুথের মেঘলিমুড়া এলাকার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের হয়ে ভোট প্রচারে যান প্রদেশ মহিলা মোর্চা সভানেত্রী মিমি মজুমদার, স্থানীয় কাউন্সিলর শম্পা সেন সরকার সহ মহিলা মোর্চার অন্যান্য নেতৃত্ব।
না, প্রচার প্রথম দিন থেকে আছে প্রায় শেষ অবধি। প্রতি বাড়িতেই ব্যাপক সাড়া পাচ্ছি। প্রত্যেকেই আমাদের ভারতীয় জনতা পার্টি সরকারের কাজকর্মের উপর সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং আমাকে আশীর্বাদ করেছেন। আমার প্রত্যাশা এবং বিশ্বাস রামনগর এবার একটা রেকর্ড হবে।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।